ভাইও, হুদাইবিয়ার যুদ্ধের মধ্যে বহু সাহাবী তরবারির আঘাতে পড়িয়া রয়েছে। মা হয় মা মা মা, পানি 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 হইয়া কাঁদতেছে। তখন একজন সাহাবী পানি লইয়া গেছে পান করাইতে। প্রথম যার কাছে গেছে সে কয়, না না, আমার অন্য ভাইয়েরা মা মা করে কাঁদতেছে, আগে তারারে পানির পিপাসা নিবারণ করো, পানি পান করাও, তারপরে আমি করবাম। গেছে অন্যজনের কাছে, সে ওই কথাই না, এই যে আমার ভাই কাঁদতেছে, তারে পানি পান করাও, আমি করতাম না, আগে আমার ভাইয়ে পানি পান করো, তার পিপাসা নিবারণ হইলে আমি পানি পান করব। এমনিভাবে শতাবধি কেউই পানি পান করে নাই। ঘুরিয়া প্রথম যে ব্যক্তির কাছে গেছি সেই ব্যক্তির কাছে দেখে মৃত্যু হইয়া গেছে, সব লোক মৃত্যু হয়েছে, পানি পান করতে পারে নাই। ভাইও, এই পিপাসীরা যেমন একজনের পিপাসা রাইখাও আরেকজনের পিপাসাকে নিবারণ করার জন্য তার পিপাসা আগে নিবারণ করো, তারপরে আমার কাছে আসো। মুসলমান ওই ব্যক্তি আমি মারজাত না হন, তোমার টাকা পয়সা আছে, এক ব্যক্তি গরীব দরিদ্র খাইতে পায় না, খানা লুলা লেংড়া আত্রা, তোমার এই খাদ্যের চাইতে তারে দান করো। মিম্মা, মিম্মা মানে মিন মা, ওই গরীব মিসকিন এতিম লুলা ল্যাংড়া আত্রাকে দান করবে যারা, তারাই হবে ইমানদার, তারাই ইমানদার। তারার জন্য নামাজ ফরজ, তারার জন্য নামাজ ফরজ। والذين يؤمنون بال... والذين يؤمنون بما أنزل إليك। তারপর বলে, এবং ওই ব্যক্তি ইমানদার, ইউমিনুনা, ওই ব্যক্তি ইমানদার যে ব্যক্তি ঈমান রাখবে বিমা উনজিলা ইলাইকা, ওগো প্রিয় নবী, তোমার উপরে যে কিতাব কুরআন নাযিল করেছি, এই কুরআনকে সত্য বলে যে বিশ্বাস করবে এবং এই কুরআনকে যে জানে অন্তরে গাঁথবে, সেই হবে ইমানদার ব্যক্তি। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك, এবং যাহা নবী গো তোমার পূর্বে যে সমস্ত আসমানি কিতাব আমি নাজিল করছি, সেই সমস্ত আসমানি কিতাব যে সত্য, সেই সত্য বইয়া যারা বিশ্বাস করবে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং শেষ বিচারের দিন হাসরের প্রতি যারা দৃঢ় বিশ্বাস রাখবে তাহারাই ইমানদার, তাদের জন্য বেহেশতে হুরগেলমান পাগল। ইউসুফ আলাইহিস সালামের জুলেখার জন্য জুলেখা, ইউসুফের জন্য যেমন পাগল, বেহেশত হুরগেলমান তাদের জন্য তদ্রূপ পাগল হইয়া রইছে। ভাইও, আমি আগে আর অগ্রসর হইতাম না। আজ ইমানদার মুসলমানদের জন্য মিলাদ শরীফ পড়া একান্ত প্রয়োজনীয়। মিলাদ শরীফ সুন্নতে এলাহিয়া, একটা সুন্নতে রাসূল আর একটা সুন্নতে খোদা। মিলাদ শরীফ সুন্নতে খোদা, সুন্নতে এলাহিয়া। আল্লাহ নিজে মিলাদ শরীফ পড়ছে, আল্লাহ নিজে মিলাদ শরীফ পড়ছে, পড়ছে না এমনও পড়তেছে। বলে সব দেখছেন, জাহিরি চোখে না দেখলেও দেখতাছি। বাবা মিলাদ শরীফ, আমি কাব্য মিলাদ কবিতা আকারে মিলাদ বই লিখছি, সাক্ষী আপনারা বুঝে পায়া থাকবেন।
এখন আর নাই, আর সাফাইতামও পারি না কেড়ে। এ আল্লাহর যে নিরানব্বই নামের রহস্য, আমার বাবা অলিউল্লাহ নাসির যে বসা সাইরাজা সাফাই দিতে তিনি চেহারা, তিনি কইছে রহস্য লিখে দিতাম, দিছি, তিনি টাকা দেয় চার হাজার সাফাইছে। এইগুলি মানুষের নিচে যা টাকা পয়সা দিতে যে আমি পাইছি, অলিউল্লাহ নাসিরকে দিই নাই, আমি পাইছি। এই যে তিনতলা বিল্ডিং এ তিনতলা করে দিচ্ছি, পাঁচটা প্রতিষ্ঠান। ভাইও, যদি কারো কাছে থাকে সাইব মিলাদের বই দেন, প্রেসে দিব। আবার সাফায়া সর্বাং সারা বাংলায় প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহ বড় না নবী বড়? আল্লাহ যদি না হইত নবীজি হইত। নবীজি হওয়ার অর্থই তো আল্লাহকে প্রচার করার জন্য, মিস্ত্রি হওয়ার অর্থই তো চেয়ার বানাইবার জন্য, এই বিল্ডিং বানাইবার জন্য, এই নানান যন্ত্রাদি বানাইবার জন্য। আল্লাহ জাল্লা শানহু আম্মা নাবালুহু সুন্নত মিলাদ শরীফ পড়া, সমস্ত বন্দিগি জিন্দিগিতে যাহা কর, সমস্ত বন্দিগির জান, সমস্ত বন্দিগির বল মিলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই বাড়ির পরিবার বর্গ আর কর্জ মিলাদ কতদিন রেজভী সাহেব হুজুর আমার বাড়িতে কাইলে মিলাদ শরীফ পড়বে, আমি গেলাম, আমার খুব শান্তি লাগবে, মুরগি খাওয়াইবেন, মুরগি খাওয়াইব, আরো মুরগির সঙ্গে কত কিছু করব। হ্যাঁ, আয়া পরিবার আমার একশো টাকা বা দুশো টাকাও দিব। এই কর্জ মিলাদ আর কতদিন চলব রে ও মুসলমান? চোদ্দ শত বছর ইসলামের বয়স চলছে। হ্যাঁ, আমার কার্য নিচ্ছে, কার্য নিচ্ছে না, বইটা বুঝছেন না আমরা দেখি আমার ভিডিও কার্য নিচ্ছে। এখন আমি তানে কইছি যে দোস্ত ইচ্ছা খাদ্য হয়ে যাবো, তখন নিচে খাদ্য না এ একটু নিচে।
না না আর একটু উপরে, না না একটু দক্ষিণ ভাই, একটু উত্তর ভাই, ঠিক জায়গায় হাতটা সার করতেছে না, ঠিক জায়গায় হাতটা করতেছে না। আর আমার হাতটা যদি নিতাম হইলেই জায়গা করল, প্রথমেই জায়গা করল। বাবা রে, মিলাদ শরীফ তুমি হো তোমার মা বাপের জন্য, কর্জ মিলাদ চিৎকার তো এত শান্তি হবে না। যদিও হয়তো জাগাত করছে, একটু নিচে একটু উপরে একটু দক্ষিণে একটু বামে, এটা হইয়া নিয়ে জাগাত করছে, কিন্তু কাজ যাইছে যে হইছে না, আর একটু জোরে দাও, হইছে না কাজ আর একটু জোরে দাও, জোরে দিছে এখন রক্ত বাড়িয়ে হচ্ছে। এখন কি কষ্ট হইছে না? নিজে যদি কাজ যাইত রক্ত বাইর হইত না, কষ্ট হইত না। যে পর্যন্ত কাজ যায় শান্তি হইত এই পর্যন্তই কাজ যাইত। নিজের মা বাপ দাদা দাদি নানা নানি ভাই বোনে মাতৃপিতৃ বংশের আবার বৃদ্ধ নরনারী যারা কবর বাসী রে, হে হুদাইবিয়া যুদ্ধের মতো পিপাসী হইয়া রইছে রে কবরে। মিলাদ শরীফ পড়িয়া হাত উঠাইয়া যখন কইবা, আল্লাহ তোমার হাবিবের দরুদ শরীফ পড়িয়া তোমার হাবিবের গুণগান গায়া দরুদ শরীফ সালাম পড়িয়েছি, ইহা সব আমার মা বাপ দাদা দাদি নানা নানি আবার বৃদ্ধ নর নারী যারা কবরে তাদের দান করছি। এই যুদ্ধের পিপাসীদের পানি পান করাইলে যেমন শান্তি, এর চাইতে অনেক গুণে শান্তি লাভ করে কবরবাসী কবরে থেকে। বাবা তুমি আমি মরব, তোমার আমার মরণের পরে তুমি এই নিয়ম প্রচলন করেছ, আর তোমার পরবর্তী তারাও মিলাদ শরীফ পড়িয়া তোমার জন্য দোয়া করবে, তুমি কবরে তাইটা শান্তি পাবে। বাবারে, মিলাদ শরীফ নিজেরা শিক্ষা করো, নবীজির শান মান গুণ গান শিখো। এই মর্মে আমি ইমান বান্দার বিংশ খণ্ড রেখেছিলাম নবীজির শান মান গুণ গানের মর্মে। এমন তফসির। এইবার আমার বাবা আবু সাইদ ভুইয়া কইছিল যে পূর্ণ তফসিল দেন, এক কোটি বা দুই কোটি টাকা যাই লাগে আমরা সবাই শেষ করবাম। আমি বাপ দিলাম আষাঢ় মাসের প্রথম বসবো, চৈত্র মাসে আমাকে সিলেটে সেই থেকে লম্বা সময় এমন ছুরি দিয়ে আঘাত করছে রে, চব্বিশ ঘন্টার উপরে মানুষটা বাঁচতে পারে না বলে ডাক্তাররা বলছে। আর আমি এখন বইতাম পারি না। আই আপনারা দাওয়াতে যাই, যাই শুয়ে থাকিয়া। সেই দিন আইছি আমার বাবা অলিউল্লাহ নাসিরের সম্বন্ধে ওই নিয়ে গাড়িতে আমার বাচ্চা আনছে, এই গাড়িতে আবার আমার কুমিল্লা এনে পৌঁছেছে। শুয়ে শুয়ে আইছি, শুয়ে শুয়ে বাড়ি গেছি, বয়ে থাকতাম পারি না। যাক, যদি আল্লাহ জাল্লা শানুর মর্জি থাকে পূর্ণ তফসির হবে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ তফসির লিখেছি, কালেমায়ে তাওহীদের তফসির লিখেছি, কোরআনের বিশ আয়াতের তফসির লিখেছি, ফাতিহার তফসির লিখেছি। আজকেও আমার কাছে তফসির আছে সূরা নাস হইতে ফিল পর্যন্ত। সূরা নাসের মধ্যে একটা ঘটনা শুনলে অবাক হইবেন, আশ্চর্যান্বিত হইবেন। কোরআন শরীফের এক জায়গায় আছে শায়াতিনুল জিন্নে ওয়াল ইনসে, শয়তান যে আল্লাহ সৃষ্টি করছে, জিন জাতির মধ্যে একদল শয়তান আল্লাহ সৃষ্টি করছে না, আল্লাহ সৃষ্টি করছে ঠিক, কিন্তু শয়তান হইছে তারা নিজেরা। জিন জাতির মধ্যে একদল শয়তান আর মানুষ জাতির মধ্যে একদল শয়তান। শায়াতিনুল জিন্নে ওয়াল ইনসে, জিন জাতি হইতে একদল শয়তান, মানুষ জাতি হইতে একদল শয়তান। সূরা নাসের মধ্যে আছে আল্লাহর আদেশে নবীজি আল্লাহর কাছে দোয়া করে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাহ খান্নাসের কুমন্ত্রণা, খান্নাস মানে শয়তান, খান্নাস শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাই। খান্নাস ছাড়া খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, খান্নাস যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় ঈমান নষ্ট করে তারে বলে খান্নাস। কুমন্ত্রণা দেয় মানুষকে যে ঈমান নষ্ট করে সে খান্নাস। এই খান্নাস শয়তান কোথায়? মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন জাতি হইতে একদল আর মানব জাতি হইতে একদল খান্নাস শয়তান। এখন এই সবার লোকে যদি প্রশ্ন করেন, এই রেজভী সাহেব, এই যে দুইটি আয়াতের দ্বারা প্রমাণ করলেন মানুষ জাতি হইতে একদল শয়তান, জিন জাতি হইতে একদল শয়তান, জিন জাতি হইতে কোন দলরা শয়তান? আমি অক্ষম, জবাব দিতে পারবো না। কেন?
জিন জাতি আমি চোখকে দেখি না, কাজে জবাব দিতে অক্ষম। ওই রেজভী সাহেব, চোখকে দেখেন না, জবাব দিতে পারলেন না, মানলাম। মানুষ জাতি তো চোখকে দেয়। মানুষ জাতির মধ্যে কোন দলটা শয়তান? মানুষ জাতির মধ্যে কোন দলটা শয়তান? এখন আমার উত্তর দিতে হবে, মানুষ জাতির মধ্যে ওই দলটা শয়তান। বর্তমান প্রচলিত তবলিগ জামাত, দেওবন্দি তবলিগ জামাত বর্তমান প্রচলিত, হান্ডি ফাতির লাকড়ি লাকড়ি খড়ি খেতা দেখি বদনা লইয়া মসজিদে রান্দা বাড়িয়া খাইয়া খাইয়া হুচ্চা ভাইয়া সাত বাজে সব কামায়। এক চিল্লা দিলে বলে সাতটা হল, এক কদম দিলে চল্লিশ বছরের গুণা মাফ হয়, এক কদম দিলে চল্লিশ বছরের গুণা মাফ হয়, চার কদমে একশো ষাট।
বয়স কয়দিন?
পঞ্চাশ বছর ষাট বছর বয়সে মরিয়া গেছে, আরো ষাট বছর বাচ্চা না কেউ এই গুণা কেমনে মাফ করাইছে? এই যারে কয় কান্নার কুমন্ত্রণা। এই জাতের কুমন্ত্রণা দিয়া লোকের দল বানছে রে বাংলাদেশে। এরা চায় আজ রেজবিরে মারিয়া লাইতো, কেন রেজবিরে মারিয়া লাইলে সত্য কথাটা আর উদ্ঘাটন হবে না, হবে না। ইমাম হুসাইন এজিদের সঙ্গে মিলে নাই, যার কারণে কারবালায় শহীদ হয়েছে। এই ওয়াহাবিদের সঙ্গে আমি রেজভী হাত মিলাইব না, বাংলার জমিনে।